আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ কেঁপে উঠলেন আর বাদ্যযন্ত্র ভেঙে ফেললেন, বলে ফেললেন, হে আল্লাহ, আমি তো ধ্বংসের দ্বার প্রান্তে এসে গিয়েছি, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন। সোনার অক্ষরে তানাদের নামটা লেখা রয়েছে। কোরআন মাজিদের এই একটি আয়াতই আমাদের জন্য যথেষ্ট। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শক, আমরা যদি আমাদের জীবনকে পরিবর্তন করতে চাই তাহলে কোরআন মাজিদের একটি আয়াত যথেষ্ট। হ্যাঁ, আমি কোরআন মাজিদের সূরা হাদিদের ষোলো নম্বর আয়াতের কথা বলছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হক। যারা ঈমান এনেছেন তাদের জন্য কি এখনো আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ মহাসত্য গ্রন্থের প্রতি, আল কোরআনের প্রতি হৃদয় গলে যাবার সময় আসেনি? এই আয়াতের দ্বারাই আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম উম্মাহকে সতর্ক করেছেন। সম্মানিত বন্ধুরা, আমরা একটি ঘটনা লক্ষ্য করি। কোরআন মাজিদের এই আয়াতের আলোকে তারা কিভাবে নিজেদের জীবনকে পরিবর্তন করে ফেলেছেন। সুবহানাল্লাহ। আমরা যে প্রথম ঘটনাটা আপনাদের সামনে পেশ করব, এই ঘটনাটা তাফসিরে কুরতুবিতে এবং শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ এই ঘটনাটি বর্ণনা করেছেন। সম্মানিত প্রিয় সুধী, একজন বিখ্যাত মুহাদ্দিস ছিলেন ইমাম আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ। তিনি আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর ছাত্র এবং ইমাম বুখারী রাহিমাহুল্লাহর দাদা হুজুর। সম্মানিত ভাইরা, ইনি শুরু জীবনে তিনি অর্থশীল ব্যক্তি ছিলেন। তিনি তার মন মর্জি মতো চলতেন, যেটা মন চাইতেন সেটা চলতেন, শরিয়াতের কোনো ধার ধারতেন না তানার শুরু জীবনে। একদিন ফলের মরশুমে তিনি তানার অল ফ্যামিলিকে নিয়ে তিনি ঘুরতে গেলেন। সেখানে গিয়ে গান বাজনার আসর চলছে, নর্তকীর নাচ চলছে। আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ শরাব পান করছেন, মদ পান করছেন। তিনি খুব বাজনা গিটার ভালো বাজাতে পারতেন, তো তিনি ওইটা বাজাচ্ছেন। বাজাতে বাজাতে তানার ঘুম এসে গেল, তিনি একটু ঘুমিয়ে গেলেন। জি, ঘুম ভেঙে যাবার পরে চারিদিকে গানের আসর, মদের আসর, আনন্দ ফুর্তির আসর চলছে। ইমাম আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ মদ পান করতে করতে ঘুমিয়ে গেলেন, হাতে বাদ্যযন্ত্র রেখে দিলেন। ঘুম ভেঙে যাবার পরে বাদ্যযন্ত্রটি আবার বাজাবার চেষ্টা করছেন, কিন্তু আর বাজছে না। সেখান থেকে বারবার চেষ্টা করলেন, বাজাবার চেষ্টা করলেন, কিন্তু সেখান থেকে গানের শব্দ না এসে সূরা হাদিদের ষোলো নম্বর আয়াত ভেসে এসেছে যে আলাম ইয়ানিল্লাযীনা আমানু আ তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, যারা ঈমান এনেছে তাদের জন্য কি এখনো আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ মহাসত্য কিতাবের প্রতি হৃদয় মন হৃদয় গলে যাবার সময় আসেনি? আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ কেঁপে উঠলেন আর বাদ্যযন্ত্র ভেঙে ফেললেন, বলে ফেললেন, হে আল্লাহ, আমি তো ধ্বংসের দ্বার প্রান্তে এসে গিয়েছি, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন। তিনি সমস্ত গুনাহের কাজকে ছেড়ে দিলেন, আয়েশ আরামের সরঞ্জামকে ছেড়ে দিলেন, সব কিছুকে ছেড়ে দিয়ে তিনি ইলম চর্চার মধ্যে লেগে গেলেন, আল্লাহর রেদামন্দি পাওয়ার কাজে লেগে গেলেন, ইলম হাসিল অন্বেষণের জন্য তিনি খিদমতে লেগে গেলেন। আলহামদুলিল্লাহ, আজকে তিনি ইলমে জগতে এত বড় পণ্ডিত, তিনি হলেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ছাত্র এবং ইমাম বুখারী রাহিমাহুল্লাহর দাদা হুজুর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক, কে জানতো যে ব্যক্তিটা নিজের মন মর্জি মতো চলতেন, যা মন চাইতো তাই করতেন, কিন্তু আজকের তিনি ইলমি জগতে কত বড় একজন মুহাদ্দিস ইমাম আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ। তিনি হলেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ছাত্র এবং ইমাম বুখারী রাহিমাহুল্লাহর দাদা হুজুর। সোনার অক্ষরে তানাদের নামটা লেখা রয়েছে তাফসিরে কুরতুবী এবং শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ এই ঘটনাটা খুবই সুস্পষ্টভাবেই বর্ণনা করেছেন। তাই বন্ধু, বলতে চাইছিলাম, যদি নিজেদের জীবনকে পরিবর্তন করতে চাই জি, তাহলে কোরআন মাজিদের এই একটি আয়াতই আমাদের জন্য যথেষ্ট। অতএব আমরা যারা নিজেদের মন মর্জি মতো চলছি, আমরা যদি কোরআনের এই আয়াতের দিকে লক্ষ্য করে যদি ফিরে আসি, গুনার কাজটা ত্যাগ করে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও ক্ষমা করে দেবেন, আমাদের জীবনটাও পরিবর্তন হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আলা যালিক। প্রিয় দর্শক, তাই বলতে চাইছিলাম, আমরা প্রত্যেকেই নিজেদের জীবনকে পরিপূর্ণভাবে শুধরে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক জীবনযাপন করবো ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, আজ ভিডিওটি এখানে সমাপ্ত করছি। ওগো আল্লাহ, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।